শাকিব খান মনে করেছেন তুফান একদম বাজিমাত হবে, তুফানের পিছনে সবাই লেগে গেছে। আপনার বন্ধু, যে আপন বন্ধু আরশাদ আদনান, সেও তো আপনার পিছনে লেগেছে। সে তো আগামী ছবিতে আপনাকে রাখবে না, সে রাজকে রাখছে। তাহলে এই আপনি শাকিব খান এবং আরশাদ আদনানকেও বলছি, আপনারা রাজকুমারকে নিয়ে যে কাণ্ড করেছেন, আপনারা দেশ দুশো সিনেমা হলের মধ্যে একশো আশিটা সিনেমা হলে আপনার রাজকুমারকে ইয়ে করেছেন, দেখিয়েছেন।
কষ্ট লাগে।
আর সাতটা আটটা সাতটা আটটা সিনেমা ওগুলো ওরা প্রডিউসাররা হা হা করছে, কেউ কেউ কেঁদে কেঁদে মরছে। এগুলি কোনো কথা না, এগুলি কোনো কথা কথা না। আপনার পাওয়ার আছে, আপনাদের পাওয়ার থাকতে পারে, আপনারা এলিট পার্সন, কিন্তু যারা সবাই তো টাকা পয়সা খরচ করেছে, করে নেই প্রযোজক পরিচালকরা করে নেই নতুন নতুন, হ্যাঁ, এগুলি কোনো কথা না। আল্লাহ আল্লাহ একজন আছে। আপনারা ছবি বানান, কোনো দেশে এরকম পলিটিক্স নেই, বাংলাদেশে যে ধরনের পলিটিক্স আছে, যার যত পাওয়ার তার তত সে খাটায়। একটা ছবি, আমার কথা হলো ছবি আপনারা মুক্তি দিতেন পাঁচটা, পাঁচটা দিয়ে ভাগ করে দিতেন, হলগুলি ভাগ করে দিতেন গড়ে, যদি না চলতো বাদ দিয়ে দিতেন, সাইডে ফেলে দিতেন। কিন্তু কোনো ছবি এত সুন্দর সুন্দর দেয়ালের দেশের মতন ছবি, তারপরে কালো রেখার মতন ছবি, সেগুলো হল পাচ্ছে না দেখাবার জন্য। আর চারিদিকে রাজকুমার কেন? আপনি আরশাদ আদনান সেজন্য, আপনি শাকিব খান সেজন্য। হিমেল আশরাফকে ধন্যবাদ জানাচ্ছি। হিমেল আশরাফ এখন বুঝে গেছে। হিমেল আশরাফ বলতেছে আমি একজন নায়িকা পেয়েছি, সেই হলো বুবলি। ধন্যবাদ হিমেল আশরাফ আপনাকে।